দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ে চলে এসেছে।
কি রে মামা, একটা সুন্দরী মেয়ে যাচ্ছে, চোখে দেখিস না?
চুমকি চলেছে একা পথে। কি সুন্দরী নিজের সাজছো কেন?
চলেন ভাইয়া চলেন। আমি
কি হয়েছে
ভাইয়া, আপনাদের বাসায় মা বোন নেই? আপনাদের লজ্জা করে না রাস্তায় একটা মেয়ের সাথে এরকম ব্যবহার করছেন?
আপনি জানেন আমাদের মামা কে? ওর আন্ডারে 100টা ছেলে কাজ করে।
আমি জানতে চাই না আপনাদের মামা কে। আমি চাই না কিছু। আমি আপনার এরকম আমাদের সাথে কোনো সময় ব্যবহার করতে পারবেন না। হাত ছাড়েন আমার।
করেছিস? ওই মেয়েটা আমাকে ইগনোর করে চলে গেছে, তোরা কি করেছিস? এতদিন ধরে তোদেরকে কি শিখিয়েছি তাহলে? আর তোদের এত বড় সাহস হয় কিভাবে ওর গায়ে হাত ধরস তোরা? ওর হাত ধরস, ও একান্তই আমার সম্পদ, তোরা কেন হাত ধরেছিস ওর?
সরি মামা।
বাবা, কি হয়েছে? তুমি কাঁদছো কেন? তুমি ওদের সাথে ঝামেলায় যাইও না। আমি আজকে তোমার বিয়ে দিব, তুমি চিন্তা করো না। ওরা তোমাকে আর কিচ্ছু করতে পারবে না।
না বাবা, আমি বিয়ে করবো না।
ওরা তোমাকে কিচ্ছু করতে পারবে না।
না, আমি কখনোই বিয়ে করব না।
সেফ থাকবা, তুমি সেফ থাকবা।
আমি কখনোই বিয়ে করব না।
শোনো,
কি রে মামা, তোর কি মেয়েটাকে খুব মনে ধরেছে?
হ্যাঁ, অনেক সুন্দর ছিল মেয়েটা, আমাকে পুরো ফিদা করে চলে গেছে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে মেয়েটা আমাকে পাত্তা দিচ্ছে না।
থাক মামা, আমরা এক্ষুনি মেয়েটার বাবার কাছে যাব।
না না, এসব ঝামেলার দরকার নেই,
না মামা, তুমি যখন মেয়েটাকে পছন্দ করেছো আমরা অবশ্যই সেই মেয়েটার বাবার কাছে গিয়ে কথা বলে আসব।
তোরা যা ইচ্ছা কর, আমার কিছু ভালো লাগছে না।
কে তোমরা?
আপনি আমাদেরকে চিনবেন না, আসলে আমরা আমাদের মামা না আপনার মেয়েকে অনেক পছন্দ করেছে, তো আমরা আপনার মেয়েকে আমাদের ভাবি করার জন্য।
একটা গুন্ডার সাথে আমি কখনোই আমার মেয়ের বিয়ে দিব না।
থামেন, গুন্ডা কি? হ্যাঁ, আমাদের মামা গুন্ডা হতে পারে, কিন্তু তার মন মানসিকতা অনেক ভালো।
খুবই ভালো। এই জন্য একটা মেয়েকে রাস্তায় ধরে হাত টানাটানি করতেছে, এটা কিভাবে খুবই ভালো হয়?
তার মানে আপনি আপনার মেয়েকে আমাদের মামার সাথে বিয়ে দিবেন না?
না, আমি আজকে আমার মেয়ের বিয়ে দিব।
আমরা দেখে নেব আপনি আপনার মেয়েকে কিভাবে অন্য ছেলের সাথে বিয়ে দেন।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ে চলে এসেছে।
মামা,
কি হয়েছে?
আরে মামা জানো, আজকে আমরা যে গিয়েছিলাম ওর বাবার কাছে, নাকি অন্য ছেলের সাথে আজকে তার বিয়ে দিবে।
কি ওর বাবা অন্য কাছে বিয়ে দিচ্ছে?
হ্যাঁ।
তোরা যখন গিয়েছিলি তখন আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আমি কিভাবে একটা 15 বছরের মেয়েকে বিয়ে করি? সেই মেয়েটা এখনো বাল্যবিবাহ হয়ে যাবে যদি আমি বিয়ে করি তাকে। আমি কিছুতে এই বিয়ে হতে দিব না। আপনি কে?
কে মানে? ওর সাথে আমার আর দুদিন বাদে বিয়ে।
বিয়ে হচ্ছে তার জন্য আপনি ওর গায়ে এরকম ঢলাঢলি করতেছেন কেন?
ও আমার দুদিন পরে ওর সাথে আমার বিয়ে হয়। আরে বাবু, তুমি কি করছো? দেখো বাবু, শুধু এই যে দেখো।
ওর বিয়ে হয়েছে, তারপর আপনি ওকে জোর করে কেন বিয়ে করতে চাচ্ছেন?
ও একাধারে আমার মনের রানী, সাথে আমার রাজ্যেরও রানী।
ও কি বিয়েতে রাজি আছে?
এক্সকিউজ মি, আপনি মেয়ের বাবা?
ইয়েস।
আপনার কি মন মানসিকতা যে আপনি আপনার মেয়েটাকে বাল্যবিবাহ দিচ্ছেন?
আমি আমার মেয়েকে বাল্য বিবাহ দিচ্ছি? আপনার চেলা বলারা, আপনার চেলা বলারা যে আমার মেয়েকে রাস্তায় ধরে হাত ধরে টানাটানি করছে, ওইটা কিসের মন মানসিকতা?
হ্যাঁ, আমি মানছি আমার যারা আন্ডারে কাজ করে তারা ভুল করেছে, কিন্তু আপনি এই ভুলের মানসিকতা ওই মেয়েটাকে কেন দিচ্ছেন? আপনার কি মাথায় সেন্স নাই? ওর মাত্র 15 বছর বয়স। আপনি কি জানেন না আইনত বিরোধ আছে যে 18 বছরের নিচে মেয়েদেরকে বিয়ে দেওয়া যায় না?
সরি, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, এটা আমার সত্যি অন্যায় হয়েছে।
আর আপনি ওকে জোর করে বিয়ে করছেন, আবার হাত ধরছেন।
আপনি বুঝতে পারছেন না, ও আমার ওয়াইফ হতে চলছে আর কিছুদিন পরে। তো আমি ওকে কি করছেন কি সরেন।
হাত কেন ধরছেন? আমি আপনাকে বিষয়টা বুঝিয়ে বলি। ওর থেকে ভালো কোনো মেয়েকে তো আপনি ডিজার্ভ করতে পারেন, কিন্তু আপনি যে এই মেয়েটাকে বিয়ে করছেন কি সুখ শান্তিটা পাবেন? সে আপনার ওর মনে আপনাকে জায়গা দিতে পারবে কখনো? কিন্তু উল্টে আপনাকে ও ভালো খারাপ মিশে আপনার কখনোই উচিত না। আপনার মন মানসিকতা কি বলে? আপনি কি এই মেয়েটাকে বিয়ে করে সুখে শান্তিতে থাকতে পারবেন? নিজেকে প্রশ্ন করুন, নিজেকে প্রশ্ন করুন, পারবেন?
আসলে আমার ভুল হয়েছে, আমি কখনো বুঝি নাই যে
আমি নিজেই বিয়েটা ভেঙে দিব এখন, এই বিয়ে হবে না।
এন্ডিং।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি।